হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প shes theke suru পর্ব 2। দুপুরের দিকে তিয়াশা প্রিয়ার মাসির বাসায় এসে উঠল। তিয়াশাদের শহর থেকে প্রায় 3 ঘন্টা রাস্তা। ছোট্ট একটি মফস্বল শহর, কিন্তু বেশ সুন্দর শহরটা। গাড়ি দিয়ে আসতে আসতে তিয়াশা যতটুকু খেয়াল করেছে তাতে বেশ ভালোই লেগেছে তিয়াশা। বড় শহরের মতো বেশি যানজট নেই, ফুটপাতের যেখানে সেখানে ছোটোখাটো দোকানের সংখ্যাও কম, খুব বেশি লোকজনের ভিড় ঝামেলাও কম। প্রিয়ার মাই তিয়াশাকে আসার ব্যবস্থা করে দিয়েছেন তাদের নিজেদের গাড়ি দিয়ে, সাথে বোনের জন্য অনেক জিনিসপত্রও পাঠিয়েছেন। প্রিয়া তার কিছু জামা কাপড়ও তিয়াশাকে দিয়েছে। এরকম একটা অবস্থায় ওরা তিয়াশার জন্য যতটুকু করেছেন তার জন্য সে সারা জীবন তাদের কাছে ঋণী থাকবে। প্রিয়ার মাসিকে বেশ ভালোই লাগলো তিয়াশার। ভদ্র মহিলা, ভালো মনের একজন মানুষ। পরিবারে উনি ওনার শাশুড়ি আর 2 ছেলে মেয়ে। স্বামী বেশিরভাগ সময়ই নাকি বাড়ির বাইরে থাকেন কাজের জন্য, মাঝে মাঝে আসেন, 2-3 দিন থেকে আবার চলে যায়। তিয়াশা তার সম্পর্কে সব প্রিয়ার মাসিকে বলল আর তাকে বাইরে পড়াশোনা করে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য ও অনুরোধ করলো। ভদ্রমহিলা তিয়াশাকে আশ্বস্ত করলেন তিনি আর ব্যবস্থা করে দেবেন। তিয়াশা যেন এসব কথা আর কাউকে না বলে এ বিষয়ে সতর্ক করে দিলেন। তারপর বেশ কিছুদিন তিয়াশার ভালোই কাটলো। প্রিয়ার মাসিকে মাসি বলেই ডাকতে শুরু করলো তিয়াশা। ওনার হার্টের সমস্যা, কাজকর্ম করতে পারেন না, নিজেরটুকু করতেই হাঁপিয়ে ওঠেন, বুকে ব্যথা শুরু হয়ে যায়। তিয়াশাই সব কিছু গুছিয়ে রাখে। বাচ্চারাও বেশ পছন্দ করতে শুরু করেছে তিয়াশাকে, সাথে বেড়াল ছানাটাকেও পেয়েও তারা বেশ খুশি। তিয়াশা ছানাটার নাম রেখেছে মিনু, বাচ্চাদের নাম রোদ আর বৃষ্টি। যেমন সুন্দর নাম তেমনি দেখতে ওরা বেশ মিষ্টি। মিনু আর রোদ বৃষ্টির সাথে মিশে তিয়াশা নিজের কষ্টগুলো অনেকটা ভুলে থাকতে পারে। কিন্তু এই সম্পূর্ণ ব্যাপারটা আর মিনুকে মোটেই সহজভাবে নিতে পারছেন না মাসির শাশুড়ি। উনি উঠতে বসতে তিয়াশাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেন যে সে একটা কাজের লোক।
নিজেদের লোকের মতো এতটা বাড়াবাড়ি তার সাথে যায় না। এইরকম ব্যবহারে তিয়াশা কষ্ট পেলেও মানিয়ে নেওয়ার চেষ্টা করে যায়, এতটা গায়ে মাখে না কথাগুলো। আসল বিপত্তি তো তখন শুরু হলো যখন রোদ বৃষ্টির বাবা বাসায় আসলেন। লোকটাকে মোটেই সুবিধার মনে হলো না তিয়াশার। এসেই কীরকম একটা দৃষ্টিতে তিয়াশার দিকে তাকিয়ে বলল, এই মেয়েটাকে এখানে কি করছে? মাসি বললেন, ও তিয়াশা আমাদের সাথেই থাকে, অনেক ভালো একটা মেয়ে। রোদ বৃষ্টি আর আমাদের পরিবারকে ওই দেখাশোনা রাখে। আমি তো আর এখন আগের মতো। কথাটা শেষ হওয়ার আগে লোকটির ফোন বেজে উঠল। তিনি ফোনে কথা বলতে বলতে ভিতরের রুমে চলে গেলেন। নিমিষেই মাসির মনটা খারাপ হয়ে গেল। তিয়াশাও বেশ অবাক হলো। একটা মানুষ এতদিন পর তার বাড়িতে ফিরে বাচ্চাদের খোঁজ না করে, নিজের অসুস্থ স্ত্রী ভালো মন্দ জিজ্ঞেস না করে এরকম বিরক্তিভাব নিয়ে ফোনে কথা বলতে বলতে চলে গেল। সবাই রাতের খাবার খেতে বসেছে। তিয়াশা আজকে বেশ কয়েক প্রকারের রান্না করেছে। মাসি অনেক আগ্রহ নিয়ে সব স্বামীর সব পছন্দের খাবার তিয়াশাকে দিয়ে রান্না করিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত লোকটাকে মাসির সাথে একটু ভালো মন্দ কথা বলতেও দেখেননি তিয়াশা। এমনকি বাচ্চাগুলো যখন বাবা এসেছে বলে ছুটে গিয়ে বাবার সাথে সময় কাটাতে চাইল, তখন দুই একটা কথা বলে লোকটি বলল, এখন যাও, পরে এসো। হঠাৎ মিনু ওনার পায়ের কাছে যেতে লাথি দিয়ে মিনুকে দূরে সরিয়ে দিলেন আর বলতে লাগলেন, কী সব অবস্থা করে রাখা হয়েছে বাসার, বিড়াল টিড়ালে আসে কোত্থেকে, একেবারে এসে গায়ে উঠে যাচ্ছে। রোদ বৃষ্টি মন খারাপ করে মিনুকে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলো। খেতে খেতে লোকটি বারবার আর চোখে তিয়াশার দিকে তাকাচ্ছে। তিয়াশার কাছে তা অস্বস্তিকর লাগছে, কিন্তু কিছুই বলতে পারছে না। ওকে আর একটু ভাত দাও, বলে উঠলেন মাসির শাশুড়ি। ভাত দেই আঙ্কেল? তিয়াশা বলল। না থাক, আর তুমি আমাকে আঙ্কেল কেন ডাকছো? অনেকটা বিরক্তি হয়ে বলল লোকটি। কথাটির কোনো জবাব না দিয়ে চুপ করে রইল তিয়াশা। তারপর লোকটি মাসিকে বলতে লাগলো, এই মেয়েকে দেখে তো কাজের মেয়ে মনে হচ্ছে না, কোথা থেকে নিয়ে এসেছো একে? বিষয়টা আমার কাছে স্বাভাবিক লাগছে না। এই মেয়ের জন্য যদি কোনো সমস্যা হয় তখন এর দায়ভার তোমাকে নিতে হবে, কথাটা মনে রেখো। সবার খাওয়া দাওয়া শেষে তিয়াশা রান্নাঘরের সব কাজ শেষ করে ওষুধ নিয়ে মাসির রুমে গেল। বাচ্চারা ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। তিয়াশা ভেবেছিল ওরা হয়তো একসাথে শোবে, কিন্তু পরে দেখলো বাচ্চাদের বাবা আলাদা ঘরে থাকছে।
আয় তিয়াশা, বস এখানে, তোর সাথে কিছু সুখ দুঃখের গল্প করি, বলে দীর্ঘশ্বাস ফেললেন মাসি। আচ্ছা, গল্প পরে হবে, আগে ওষুধটা খেয়ে নাও। তিয়াশা বলল, আর ওষুধ খেয়ে কী হবে রে? এমনিতেই আর বেশি দিন বাঁচব না মনে হচ্ছে। দেখছিস না দিন দিন রোগটা কেমনে বেড়ে যাচ্ছে। আমার শুধু একটাই চিন্তা, আমার কিছু হয়ে গেলে আমার বাচ্চাদের কি হবে? ওদের বাবা কেমন তা তো দেখলি। মাসি বলল, এসব অলক্ষণে কথা বাদ দাও তো। ওনার সাথে কি তোমার কোনো সমস্যা হয়েছে? কিছু মনে না করলে আমায় বলতে পারো, যদি কোনো সাহায্য করতে পারি চেষ্টা করব। তোমাকে এমন মনমরা হয়ে থাকতে দেখে আমার মোটেই ভালো লাগছে না। তিয়াশা বলল, তোর কথায় আবার মনে করার কি আছে? আমাদের কাহিনী শুনে বলছি, তাহলেই তো সব বুঝতে পারবি। মাসি বলল, আচ্ছা তাহলে বল। তিয়াশা বলল, আজ থেকে 10 বছর আগের কথা। স্কুল পেরিয়ে কলেজে পা রেখেছি। কিশোরী মন ছিল বেশ চঞ্চল। একদিন লক্ষ্য করলাম একটা ছেলে আমাকে ফলো করছে। কলেজ, প্রাইভেট, কোনো কোনো জায়গায় রোজ একবার হলেও ছেলেটিকে দেখতে পেতাম। ছেলেটা দূর থেকে ভ্যাবলাকান্তের মতো তাকিয়ে থাকতো। ব্যাপারটা আমার আর আমার বান্ধবীদের কাছে বেশ মজা লাগতো। এরকম চলতে চলতে ছেলেটিকে আমার ভালো লেগে গেল। কোনো একদিন যদি না আসতো তাহলে মন খারাপ হয়ে যেত। এভাবেই দিন কাটতে লাগলো। একদিন কলেজ থেকে আসার সময় গলির মোড়ে হঠাৎ ছেলেটা আমার সামনে এসে দাঁড়ালো। তাকে এত কাছে দেখে আমার হৃদস্পন্দন ক্রমাগত বাড়তে শুরু করলো। রাস্তায় তেমন মানুষজন ছিল না। ছেলেটি কিছু বলতে চাইছে, কিন্তু বলতে গিয়ে তোতলানো শুরু করলো। আমি তো তোমাকে কিছু আর এগোতে পারল না। বেচারার একটা চিঠি আর একগুচ্ছ কৃষ্ণচূড়া দিয়ে প্রায় দৌড়ে চোখের আড়ালে চলে গেল। কৃষ্ণচূড়া দেওয়ার ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগে। সবাই গোলাপ দেয়, সে কিছু অন্যরকম ভেবেছে। আর ফুলটাও আমার অনেক প্রিয় ছিল। চিঠিটাও বেশ গুছিয়ে লিখেছিল। তারপর আস্তে আস্তে প্রেম হলো, 2 বছর পর বিয়ে হলো। বাবা মা ওকে প্রথমে মানতে চায়নি। আমার জেদের কাছে হার মেনে ওরা বিয়েটা দিতে বাধ্য হয়।
ও মোটামুটি ভালো একটা চাকরি করতো, আমাকে সবসময় চোখে হারাতো। খুব সুখেই কাটছিল আমার সংসার। তারপর রোদের জন্ম হলো, আরও সুন্দর কাটলো দিনগুলো। তারপর যখন বৃষ্টির জন্ম হওয়ার আর 3-4 মাস বাকি, তখন ওর প্রমোশন হলো। অন্য শহরে যেতে হবে ওকে। ও কিছুতেই আমাকে এই অবস্থায় ফেলে যেতে চায়নি। আমি জোর করে পাঠালাম, কারণ প্রমোশনটা ওর স্বপ্ন ছিল। ও চলে গেল, আর এরপর থেকেই আস্তে আস্তে বদলাতে শুরু করলো। কথা ছিল আমাদের ওর কাজের জায়গায় নিয়ে যাবে, আমরা একসাথে থাকবো, কিন্তু পরে আর নানা অজুহাতে দেখিয়ে নেয়নি। এভাবেই আমার চেনা শান্ত মানুষটা আস্তে আস্তে অচেনা রাগী কীরকম একটা হয়ে গেল। আমাকে যেন এখন ওর বিরক্ত লাগে, আর নিজের বাচ্চাদেরও ঠিকমতো খোঁজ নেয় না বলে চোখের জল মুছলেন মাসি। আচ্ছা, এভাবে কান্না করো না, এখন ঘুমাও, নয়তো শরীর আরও বেশি খারাপ হবে। এরকম কেন হলো ঠিক বুঝতে পারছি না। একটা মানুষ কীভাবে হুট করে এতটা পাল্টে যেতে পারে? আমি এর কোনো সমাধান পাই কি না তোমাকে কালকে বলবো বলে মাসির মাথায় হাত বুলিয়ে দিল তিয়াশা। 2 মিনিটের মধ্যেই উনি ঘুমিয়ে পড়লেন। মাসির রুম থেকে বেরিয়ে তিয়াশা শুনতে পেল উনির স্বামী কার সাথে হেসে হেসে ফোনে কথা বলছে। রুমের দরজা খোলা ছিল। তিয়াশাকে দেখতে পেয়ে লোকটি বলল, এই মেয়ে, এক গ্লাস পানি দিয়ে যাও। তিয়াশা যখন পানি নিয়ে রুমে গেল তখন লোকটি উঠে এসে তিয়াশা হাত ধরে বলল, তোমাকে দেখতে তো বেশ, এসো বসো। হঠাৎ লোকটার এমন কাজে ভয়ে শিউরে ওঠে তিয়াশা বলল, কি হচ্ছে এসব? আমি কিন্তু চিৎকার করব। তাও লোকটি হাত ছাড়ল না। কি করবে এখন তিয়াশা? কোনো রকম হাতটা ছাড়িয়ে দৌড়ে এসে নিজের ঘরের দরজা বন্ধ করলো তিয়াশা। তারপর কান্নায় ভেঙে পড়ল। তার সাথেই কেন বারবার এমন হয়? একটু ভালো দিনের দেখা পেলে তা নিমিষেই খারাপ হয়ে যায়। মাসির বলা ছেলেটি আর এই জঘন্য লোক এক হতে পারে ভাবতে পারছে না তিয়াশা। এই ঘটনায় তার মনে পড়ে গেল সেই ভয়ঙ্কর কালো দিনের কথা। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।